স্কুল শিক্ষকেরা টিউশন পড়াচ্ছেন, তালিকা করছে সরকার, ধরা পড়লেই সাসপেন্ড, অভিযোগ করেছে পাশের বাড়ি থেকেও। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন আপনারা যারা যারা স্কুল শিক্ষক রয়েছেন, যারা টিউশন পড়াচ্ছেন, তাদের জন্য কড়া নির্দেশ তালিকা তৈরি করেছে পশ্চিমবঙ্গ সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলসগুলো জেনে নিন, জেনে নিয়ে তারপর টিউশনি পড়ান। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের সরকারি স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশন দেওয়ার ওপর নিষেধাজ্ঞা থাকলেও এর কার্যকর প্রয়োগ নিয়ে প্রশ্ন উঠছে। বহু শিক্ষক শিক্ষিকা এখনও গোপনে গৃহশিক্ষকতা চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ। এই নিয়ম লঙ্ঘনের ফলে শিক্ষার গুণমান এবং নৈতিকতা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। কলকাতা হাইকোর্ট এই বিষয়ে কড়া পদক্ষেপ নিয়ে তালিকা তলব করেছে। আদালত জানাতে চায় রাজ্যের কতজন শিক্ষক টিউশনের সঙ্গে যুক্ত। এই নির্দেশ শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা আনার লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। High court order on school teacher private tuition. Kolkata হাইকোর্টের বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে প্রাইভেট টিউশন মামলার শুনানি চলছে। আদালত প্রাইভেট টিউটর অ্যাসোসিয়েশনকে অভিযুক্ত শিক্ষকদের বিস্তারিত তালিকা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। এই তালিকা মঙ্গলবারের মধ্যে আদালতে পেশ করতে হবে। মামলাকারী পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরী জানিয়েছে, 2018 সালে হাইকোর্ট টিউশন বন্ধের নির্দেশ দিয়েছিল, কিন্তু এই নির্দেশ কার্যকর হয়নি বলে অভিযোগ। আদালত এবার তালিকার মাধ্যমে পরিস্থিতি পর্যালোচনা করতে চায়। শিক্ষকদের লুকিয়ে প্রাইভেট টিউশন নিয়ে রাজ্য সরকারের উপর অভিযোগ। রাজ্য সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা কার্যকরে দৃঢ় পদক্ষেপ না নেওয়ার অভিযোগ উঠেছে। গত বছর প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের বেঞ্চেও নির্দেশিকা বাস্তবায়নের জন্য বলেছিল, কিন্তু রাজ্য সরকার তা পালন করেনি বলে দাবি মামলাকারী পক্ষের। এর ফলে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে। কমিশন স্কুল পরিদর্শকদের নির্দেশ দিয়েছিল টিউশনে যুক্ত শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, তবু পরিস্থিতির কোনো উন্নতি হয়নি বলে অভিযোগ। প্রাইভেট টিউটরদের আন্দোলন। প্রাইভেট টিউটরদের সংগঠন দীর্ঘদিন ধরে এই বিষয়ে আন্দোলন চালিয়ে আসছে। তাদের দাবি, সরকারি শিক্ষকদের টিউশন তাদের জীবিকায় প্রভাব ফেলছে। আইন অমান্য করে শিক্ষকরা গৃহশিক্ষকতা করায় তাদের আয় কমেছে। এই অবস্থায় নিয়ম মেনে জীবিকা নির্বাহের সমস্যা হচ্ছে। সংগঠিত হাইকোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছে। তারা মনে করে এই তালিকা প্রকাশে নিয়ম লঙ্ঘনকারীদের চিহ্নিত করা সম্ভব হবে। শিক্ষার গুণমানের উপর প্রভাব। সরকারি শিক্ষকদের টিউশন দেওয়া শিক্ষার গুণমানের উপর প্রভাব ফেলছে বলে মনে করা হচ্ছে। অনেক শিক্ষক স্কুলে পড়ানোর প্রতি পূর্ণ অভিযোগ দিচ্ছেন না, মনোযোগ দিচ্ছেন না। এর ফলে শিক্ষকদের শিক্ষার মান ক্ষতিগ্রস্ত হচ্ছে। অভিভাবকদের অভিযোগ, টিউশনের কারণে স্কুলের পড়াশোনা অবহেলিত হচ্ছে। হাইকোর্টের এই নির্দেশ শিক্ষা ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারে। তালিকা জমা পড়লে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। ভবিষ্যৎ পদক্ষেপ ও প্রত্যাশা। কলকাতা হাইকোর্টের এই পদক্ষেপ শিক্ষা ব্যবস্থা স্বচ্ছতা এবং জবাবদিহিতা আনবে। তালিকা পেশ হলে অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হতে পারে। এটি নিয়ম লঙ্ঘনকারীদের শাস্তির পথ প্রশস্ত করবে।
প্রাইভেট টিউটররা আশা করছেন এর ফলে তাদের জীবিকা রক্ষা পাবে। অভিভাবকরাও চান শিক্ষকরা স্কুলের পড়াশোনায় মনোযোগ দিন। হাইকোর্টের এই উদ্যোগ শিক্ষার গুণমান উন্নত করতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে।